আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে পবিত্র মাহে রমাদানের 21তম রজনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদানা। তোমরা রমাদানের শেষ দশকে প্রতি বেজোড় রজনীতে লাইলাতুল কদর তালাশ করো। আমাদের যেন লাইলাতুল কদর ছুটে না যায়, এজন্য আমরা প্রতিদিন কমপক্ষে কিছু কিছু আমল রাতের বেলা করে নিব। এক নাম্বার, আমরা প্রতিদিন রাতে যখনই পারি, মাগরিবের নামাজের পরে হোক অথবা তারাবির নামাজের পরে হোক অথবা তাহাজ্জুদের সময় হোক, 2 রাকাত নামাজ কমপক্ষে আমরা 2 রাকাত অথবা 4 রাকাত নামাজ লাইলাতুল কদরের নিয়তে পড়ে নিব। সাধারণত নফলের নিয়তি এভাবে করব, আমি লাইলাতুল কদরের 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম। এভাবে নিয়ত করে 2 রাকাত করে 4 রাকাত অথবা 8 রাকাত অথবা 12 রাকাত, সর্বনিম্ন 2 রাকাত পড়ে নিব, যাতে করে আমাদের প্রতিদিন রাতে লাইলাতুল কদর যদি হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে লাইলাতুল কদরের সওয়াব দান করেন। 2 নম্বর, আমরা প্রতিদিন রাতে কিছু দান করব, কিছু অল্প টাকা হোক, যতটুকু সম্ভব প্রতিদিন রাতে আমরা চেষ্টা করব, কমপক্ষে বেজুর রজনীগুলোতে আমরা চেষ্টা করব কিছু কিছু সাদাকা করার জন্য। যদি ওই রাত্রটি লাইলাতুল কদরের রাত্র হয় তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় 83 বৎসরের প্রতি রাতে সাদাকা করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর, আমরা প্রতি রাত্রে কোরআন তেলাওয়াত করব। আমরা যারা কোরআন তেলাওয়াত পারি না, কমপক্ষে হলেও আমরা সূরাতুল ইখলাস 3বার পাঠ করব। সূরাতুল ইখলাস 3বার পাঠ করলে আল্লাহ তাআলা তার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব দেন। সুবহানাল্লাহ। সেই হিসেবে যদি আপনার এই 3বার সূরা ইখলাস পাঠটি লাইলাতুল কদর হয়ে যায়, প্রতিদিন রাতে করব, যাতে করে আমাদের লাইলাতুল কদর ছুটে না যায়। তাহলে হবে কি, যদি লাইলাতুল কদর হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় 83 বৎসর অর্থাৎ 1000 মাস সূরাতুল ইখলাস পাঠ করার বিনিময়ে আপনার আমল নামায় 1000 মাস এক খতম কোরআন পড়ার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।